অনেকেই ঝামেলা মনে করে কিন্তু পুডিং বানাতে চায় না, আর এই পুডিংটা বানাতে যে এতটা সহজ, আপনি যদি ভিডিওটা শেষ পর্যন্ত না দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না। আমার বাসায় কিন্তু এই পাউরুটির পুডিংটা সববার খুবই পছন্দ, প্রত্যেক সপ্তাহে একবার হলে এই পুডিংটা থাকা চাই। এই পুডিংটা বানাতে কিন্তু একদম সহজ, মাটির চুলায় কিন্তু আপনি বিশ মিনিটে বানিয়ে ফেলতে পারবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন।
আমি এখানে পাঁচ পিস পাউরুটি নিয়েছি। পাউরুটির সাইডের অংশগুলো কিন্তু আমি কেটে ফেলে দিব। আপনারা চাইলে নিতে পারেন, কিন্তু নিলে ওইটা পুডিংটা আর কি সাদা দেখায় না, একটু লালচে লালচে দেখায়, এজন্য কিন্তু আমি কেটে নিলাম। আর পাউরুটিগুলো এভাবে পিস পিস করে কেটে আমি যেই দুধটা মিশাবো এর সাথে, দুধটা কিন্তু আগে থেকে আমি চিনি দিয়ে জাল করে ঘন করে নিয়েছি। এবার দুধটার সাথে আমি একটা ডিমও মিক্সড করে নিয়েছি, আলাদা মিক্সড করার দরকার নাই, ব্লেন্ডার জারে আমি কিন্তু ব্লেন্ডার করে নিয়েছি। দেখেন ঘনত্বটা ঠিক এরকমই হবে। এই পুডিংটা কিন্তু সবাই বানাতে পারবে, শুধু টিপসগুলো ফলো করলে। তো এখানে আমি ভ্যানিলা এসেন্স দিয়েছি এক চামচ মতো। আপনাদের হাতে না থাকলে আপনারা কিন্তু একটু লেবুর রসও দিতে পারেন, নাহলে এলাচের গুঁড়াও দিতে পারেন, তাহলে ডিমের যে একটা স্মেল আসে সেই স্মেলটা আসবে না। তো আমি এখানে ক্যারামেল তৈরি করব। তো দুই চামচ আমি চিনি দিয়েছি আর এক চামচ মতো পানি দিয়ে আমি ভালো করে একটা ক্যারামেল তৈরি করে নেব। আর মাটির চুলায় কিন্তু আপনি অল্প সময়ে একদম পারফেক্ট এই পুডিংটা তৈরি করতে পারবেন। আর এই পুডিংটা যে খেতে এত ভালো লাগে, যদি আপনি না বানিয়ে খান তাহলে কিন্তু বুঝতেই পারবেন না। আর ভিডিওটা কে কোথা থেকে দেখছেন কমেন্টস করে জানাবেন। আমার ক্যারামেলটা কিন্তু হয়ে গেছে, দেখছেন ক্যারামেলের কালারটা কতটা সুন্দর আসছে, একদমই কিন্তু পারফেক্ট একটা ক্যারামেলের কালার আসছে। তো জমাট বাঁধার আগেই কিন্তু আমি ঘুরিয়ে দিচ্ছি চারপাশ থেকে, না হলে কিন্তু দ্রুত জমাট বেঁধে যাবে। এবার হচ্ছে আমি একটা ছেঁকনির সাহায্যে আর যেই মিশ্রণটা ছিল পাউরুটি ডিমের সেই মিশ্রণটা দিয়ে নিচ্ছি। অবশ্যই কিন্তু ছেঁকে নিতে হবে, না হলে কিন্তু পুডিংটা ভালো হবে না আর খেতেও ভালো লাগবে না।
অনেকের ধারণা পুডিং জমাট বাঁধে না, ভেঙে যায়। আসলে টিপসগুলো যদি আপনি ফলো করেন অবশ্যই আপনিও কিন্তু পারফেক্ট পুডিং বানাতে। আমি কিন্তু একটা কড়াইতে পানি আর স্টান দিয়ে কিন্তু আগে থেকে পানিটা ভালোভাবে বলক উঠায়ে এবার হচ্ছে পুডিংয়ের দিয়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। বিশ মিনিট পরেই কিন্তু আমার পুডিংটা একদমই পারফেক্টভাবে হয়ে গেছে। আর এই পুডিংটা কিন্তু ছোট বড় সবাই খুবই পছন্দ করে, বিশেষ করে বাচ্চারা তো এইসব জিনিস খুব পছন্দ করে। তো আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করবেন আর হচ্ছে আমাকে জানাবেন। আর হচ্ছে ভিডিওটা একটু বেশি ভালো লাগলে অবশ্যই কিন্তু শেয়ার করে দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আমার পুডিংটা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন যে কত সুন্দর একটা কালার আসছে। কালার দেখেই তো আপনি পুরো অবাক হয়ে যাবেন যে সামান্য পাউরুটি দিয়ে এত সুন্দর পুডিং তৈরি করা যায়, আর সেটার কালারটা একটা জাস্ট ওয়াও। দেখছেন কত সুন্দর একটা কালার আসছে। তো আমি এখানে কিছু ড্রাই ফ্রুট দিচ্ছি জাস্ট একটু সৌন্দর্যের জন্য। আপনাদের হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে দরকার নাই। এমনিতে পুডিং খাওয়ার জন্য তো ব্যস্ত হয়ে যাবেন, এত সুন্দর ছিল। আর দেখছেন কত সুন্দর হয়েছে পুডিংটা। আর সম্পূর্ণ দোষ হয়েছে আমার ছুরি, ছুরির জন্য আমি পুডিং উঠাইতে পারি না, যতবার বানাই ততবার এই ঝামেলাটা হয়। তো সবাই ভালো থাকবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।